গাইস, আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে হালিম তৈরি করছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার মতন আমি ঘরোয়া পদ্ধতিতে আমি হালিম তৈরি করে খেলাম, মজা করি অনেক তৃপ্তি সহকারে। তা আপনারা যদি আমার মতন এভাবে ঘরোয়া পদ্ধতিতে যদি আপনারা হালিম তৈরি করে খেতে পারেন, তাহলে আমি মনে করি আর বাজারের থেকে কিনে আনি খাওয়া লাগবে না। তা আমি আমার পদ্ধতিতে দেখুন আপনারা কিছু মটর আমি ভিজাই রাখছি, তারপরে আর এখানে সিদ্ধ চাউল আমি বাজি নিছি, ও মটরগুলো ভিজাই তারপরে বাজি নিলাম। তারপরে এখানে আমি রসুন, আদা, জিরা তিনোটা এক করে এগুলো ব্লেন্ডার করে এক সাইডে রাখি। তারপরে এখানে ওই চাউল ভাজাগুলো মটরগুলো ব্লেন্ডার করে নিয়েছি। নিয়ে এখানে আপনার পরিমাণ মতন তেল দিয়ে দুইটা তেজপাতা, এলাচি, ডালচিনি, লবঙ্গ এগুলো দিয়ে তারপরে আমি একটু লেড়ে চেড়ে তারপরে যে মশলাগুলো ব্লেন্ডার করছি সেগুলো দিয়ে তারপরে এখানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, তারপরে এখানে একটি ম্যাজিক মশলা, তারপরে এখানে আবার একটু মশলা অ্যাড করছি। সবগুলা এখানে তেলের মধ্যে কষাই। তারপরে এখানে মুরগির যে ফাঁকগুলো আসলে আমাদের ছেলেমেয়েরা খেতে চায় না, সেগুলো আমি সিদ্ধ করি ওই মাংসগুলি আমি অ্যাড করে দিছি এখানে। তো এখানে কষানো হয়ে গেছে। তো এখানে আমি যে এখানে আপনার যে মটরশুঁটি, এই মটরগুলো বেলানো করছি এগুলো আমি দিয়ে দিব, দিয়ে ভালো করে একদম কষাই নিব। তারপরে এখানে আমি গরম পানি অ্যাড করব। তো এই এখানে পরিমাণ মতন পানি দিতে হবে, বারবার পানি দেওয়া যাবে না, নইলে এখানে বারবার পানি দিলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন আপনারা আমার ঘরোয়া পদ্ধতিতে হালিমটা আপনাদের থেকে কেমন লাগতেছে, আশা করি আপনাদের থেকে অনেক অনেক ভালো লাগতেছে। তো চাইলে আপনারা এভাবে আপনাদের বুদ্ধি খাটিয়ে আপনারা এরকম সুন্দর হালিম তৈরি করে নিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে খুব আনন্দ সহকারে আপনারা, তো আমি তো আমার বুদ্ধি দিয়ে আমি খুব সুন্দর হালিম তৈরি করি আমার ছেলে মেয়েকে নিয়ে আমি সুন্দর তৃপ্তি মিটে আমি খেলাম, খুব মজা হয়েছে মাশাআল্লাহ। তারা মানে আমার এই বুদ্ধি নিয়ে অনেক হাসাহাসি করছে, অনেক প্রশংসা করছে, আমিও শুনি আমি মানে অনেক অনেক খুশি হয়েছি। যাই হোক, এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাইতেছি। আমি তো পরোটা দিয়ে খেতেছি, তো চাইলে আপনারা যে কোনো কিছুর সাথে এভাবে পরিবেশন করে আপনারা খেতে পারেন। তো ভিডিও কেমন লাগতেছে? আশা করি অনেক অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে প্লিজ একটি কমেন্ট করবেন আর লাইক দিতে ভুলবেন না। আমার পেজটা আপনারা ফলো করে দিবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ।